চলে এসেছি বাগড়ি মার্কেটের ওখানে পোলক স্ট্রিটে, মানে বড় বাজারে। তো সেন্ট্রাল নিয়ারেস্ট মানে মেট্রো স্টেশন হলো সেন্ট্রাল অ্যাভিনিউ। তো এখানে ক্রিসমাসের কীরকম কি পাওয়া যাচ্ছে সেইগুলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে খুব সুন্দর একটা দোকান দেখলাম। দাদা, আপনার দোকানের নাম?
এস খুদা।
এসকোদা। আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে দেখো, সমস্ত সবকিছুই পাবে। ডেকোরেশনের যা যা আইটেম, হ্যালোউইনের আইটেম রয়েছে, ক্রিসমাসের আইটেম রয়েছে, সব কিছু পাবে এখানে। বাহ, এগুলো তো বেশ সুন্দর, ক্রিসমাস পার্টির জন্য দারুণ। এই কি দাম দাদা এগুলো?
এটা আপনার 300 টাকা ডজন।
300 টাকা ডজন। যারা বিজনেস করতে চাও এখান থেকে কিনে নিয়ে গিয়ে অনায়াসেই কিন্তু করতে পারো। দাদা, আপনাদের কি সবই মানে রিটেলে কি সব হোলসেল?
সব হোলসেলে আছে।
ও, সব হোলসেল। এটা কিন্তু হোলসেল মার্কেট, দেখে নাও। আর এই যে সান্টা ক্লজ
ওটা 300 টাকা পিস।
300 টাকা পিস,
লাইট লাগানো টুপি।
লাইট লাগানো টুপি, এই দেখো
এটা আমার নিজের ম্যানুফ্যাকচারিং আছে। এটা আমার নিজের ম্যানুফ্যাকচারিং,
নিজের ম্যানুফ্যাকচারিং।
এটা কোনো জায়গা পেয়ে যাবে না। এটা আমার নিজের ম্যানুফ্যাকচারিং আছে।
আচ্ছা
এটা আপনি কোনো জায়গা পাবে না, আমারই পেয়ে যাবে আপনি।
আচ্ছা, এই দেখো, এই যে এইটা ওনাদেরই ম্যানুফ্যাকচারিং, নিজেদের ম্যানুফ্যাকচারিং। এইরকম লাইট জ্বালা টুপি। এইটা কি দাম আছে দাদা?
এটা 360 টাকা ডজন।
360 টাকা ডজন। কি সুন্দর দেখো মুখোশ, দেখো সান্টা ক্লজের, কি দারুণ। এই দেখো সান্টা দেখো। এইটার দাম কি আছে দাদা এই স্যান্টার?
এই স্যান্ডার আপনার 1800 টাকা ডজন আছে।
1800 টাকা ডজন আছে এই স্যান্টার। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর ভিডিওতে তো দেখতেই পেলে কোথায় এসছি, কি জন্য এসেছি। খুব ইচ্ছা করছিল এবছরে ক্রিসমাসের মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করব বলে, কারণ অনেক দিন হলো, মানে আমি প্রত্যেক বছর যেতে পারি না ওখানে, হাজবেন্ড তো ওখানে যেতেই থাকে, অনেক কিছু ওর দরকার পড়ে ব্যবসা সংক্রান্ত কাজে, তো আমার যাওয়া হয় না। তো এবছরে আমি বলেছিলাম, ও বলেছিল যে চলো গিয়ে দেখবে, চলো এই জিনিসটাও তো শেয়ার করতে পারো, অনেক মানুষ ব্যবসার জন্য কাজে লাগাতে পারে যাদের প্রয়োজন আছে, প্লাস বাড়িতে তোমরা হোম ডেকোরের জন্য তোমরা কিন্তু কিনতে পারো। এই সব জিনিসগুলো দেখো, এই যে বক্সগুলো সব দেখতে পাচ্ছ, সব 60 টাকা করে। এখানে যা যা দেখাচ্ছি এগুলো সমস্তই 60 টাকা প্যাকেট, মানে খুব ভালো। এখানে আবার তুমি এক পিস কিনতে পারবে, হোলসেলও পাবে, রিটেলও পাবে। সব দোকানেই যে হোলসেলার তা নয়, কিছু কিছু দোকানে রিটেলও তারা খুচরো বিক্রি করে, কিন্তু ম্যাক্সিমাম দোকানই এখানে হোলসেল থাকে। হোলসেল রেটে নিলে আর কি দামটা কম পড়ে। দাদা, এটা কি দাম আছে গো? 40 টাকা। আর স্টারের 40।
এই সানটাটা।
বাহ, এই সানটাটাও তো বেশ সুন্দর। এটা কি দাম? 40 টাকায়। বাহ, দাদাকে একবার দেখিয়ে দাও তো। এই দোকানটায় দেখবে আসবে, সব জিনিসেরই দাম কিন্তু খুব সুন্দর, খুব সস্তা, মানে খুব ভালো দামের মধ্যে। এই যে দেখো, এইগুলো সব 40 টাকা করে। কি সুন্দর দেখো, ডেকোরেশন আইটেম প্রচুর, সব কিছু পাবে এখানে।
और एक ढोल दीजिए।
এই দেখো, সব কিছু পেয়ে যাবে এখানে।
एक एक।
কি দারুণ এক প্যাকেট সানটা,
এটা পুরো সাজানোর জন্য একটা পুরো সেট
এটা সাজানোর সেট একটা, পুরো একটা সেট, এটা পুরো একটা সেট, এই ছোট প্যাকেট। দাদা এই প্যাকেটটার কি দাম আছে?
ওটা পুরো প্যাকেট দিদি 60 টাকা।
এই পুরো প্যাকেটটা 60 টাকা। দেখো সব কিছু পেয়ে যাচ্ছ, পুরো সাজানোর টোটাল আইটেম পেয়ে যাচ্ছ ছোটোর মধ্যে, কিন্তু সুন্দর। যাদের অল্প জায়গা সুন্দর করে তবু সাজাতে তো পারবে, সুন্দর লাগবে দেখো। আর এটা তো বাচ্চাদের ক্রিসমাস গিফটের জন্য দেখো দারুণ, মানে পেলে বাচ্চারা খুশি হয়ে যাবে।
ক্রিসমাসে
ক্রিসমাস পার্টিতে বাচ্চাদের জন্য অ্যারেঞ্জ করলে এরম গিফটস রাখতে পারো। এইটা কি দাম দাদা?
70 টাকা প্যাকেট।
70 টাকা প্যাকেট। দেখো যথেষ্ট অ্যাফোর্ডেবল, এমন কিছু দাম নয়। আর এই রেনডিয়ার কি দাম দাদা? এই যে রেনডিয়ার
50 টাকা প্যাকেট।
50 টাকা প্যাকেট। এইটা আমাকে একটা দেবে, কি দারুণ দেখতে দেখো। আমি এই গ্লিটারি রেনডিয়ারের প্যাকেটটা নিলাম, 50 টাকা প্যাকেট, 10 ফুট লম্বা। বাহ, এইগুলো দেখো 10 ফুট লম্বা আছে, এক একটার দাম 60 টাকা করে। প্রচুর ডেকোরেশন আইটেম। আর এর আগে যেটা দেখালাম প্যাকেটটার মধ্যে, যেটার মধ্যে সব কিছু আছে, ওই প্যাকেটটা 60 টাকার, ওটাও একটা নিয়েছি। এই দুটোই এখান থেকে নিলাম, খুব ভালো লাগলো। আর এই সবগুলো আমার হাজব্যান্ডের কাছেও থাকে, সমস্ত কিনে আনে রাখেও। আর আমরা প্রত্যেক বছরে এরকম গাছও আমাদের কাছে আছে, তার জন্য আর ওগুলো কিনলাম না। ক্রিসমাস ট্রি নানান সাইজের রয়েছে বাড়িতে, মানে জায়গার অভাব এখনকার দিনে, সবাই সবার বাড়িতে বাড়িতে সাজানো হয়ে ওঠে না, কিন্তু তবুও বাচ্চারা যেহেতু থাকে সেহেতু একটু আধটু সাজাতেই হয়, তাহলে ভালো লাগে, বাচ্চারাও একটু খুশি হয়ে যায়। এই সময়টাই তো ওদের সময়। আর এই যে জিনিসগুলো দেখো, আমার কিন্তু দারুণ লাগছিল, এই যে ঝোলানো, এই যে মানে এই যে ঝুলঝুল ঝুলঝুল করছে, এই যে এইগুলো, এই ঝোলানো, এই যে লহরিগুলো, ভীষণ ভীষণ পছন্দ আমার এইগুলো, খুব ইচ্ছা করছিল। দেখি ফ্ল্যাটটা রেডি হয়ে গেলে নেক্সট ইয়ারে যদি পারি একটু সাজাবো মনের মতন করে, তখন খুব ভালো লেগেছে এগুলো সমস্ত। ট্রিটার দাম কি আছে গো?
4 ফুট আছে 220 টাকা।
220 টাকা।
220 টাকা 4 ফুটের।
বাহ, খুব সুন্দর।
দেখতেই পেলে 4 ফুটের এই এত সুন্দর ক্রিসমাস ট্রিটার দাম মাত্র 220 টাকা, যেগুলো কিনা এই আমাদের গড়িয়াহাটে, লেক মার্কেটে, আমাদের এইসব অঞ্চলে তুমি হাত ছোঁয়াতেই পারবে না, ছোঁয়াতেই পারবে না। মানে যেখান আমি ওখান থেকে যে জিনিসগুলো আমি 200 220-তে কিনি, এখানে সেগুলো 1000 এরকম দাম দিয়ে শুরুই করে তারা, এমন অবস্থা। এত সুন্দর সুন্দর সান্টা ক্লজ দেখেছি ওখানে যে কি বলবো, খুব সুন্দর সুন্দর সান্টা ক্লজ, আর প্রত্যেকটাই এত অ্যাফোর্ডেবল প্রাইস। এই দেখছো এই হরিণটাই যে রেনডিয়ারটা 120 টাকা মাত্র দাম, কি সুন্দর না বলো? একটা কোনো ক্রিসমাসের সময় কোন বাচ্চাকে তুমি গিফটও তো করতে পারো, কত ভালো লাগে। আর বাচ্চারা এগুলো পেলে কত খুশি হয়ে যায়। বেলস দেখো, এই এত সুন্দর সুন্দর ট্রি,
ऊपर कांच। हाँ
বড় পুতুল,
হুম
স্নোম্যান,
হুম।
এত সুন্দর সুন্দর স্নোম্যান। এই যে স্টারগুলো দেখো, যেন এমনভাবে করেছে যেন ওর গায়ে আর কি বরফ পড়লে যে এফেক্টটা হয় সেরকমভাবে তৈরি করা। নানান ধরনের tree, Christmas tree, decoration item না একদম ভর্তি। তোমরা কোনো সময় এই পোলক স্ট্রিটে এই গলিটায় যেও, মানে টি বোর্ডের খুব কাছাকাছি, ফ্লাইওভারের আগে, মানে খুব ভালো লাগবে তোমাদের।
এক পিসের টাকা 82, এক পিসের দাম 82 টাকা।
এটা পড়বে আপনার 47 টাকা কেজি।
ও, এটা 47 টাকা,
আর এই সাইজটা পড়বে
47, 180 টাকা ডজন।
180 টাকা ডজন।
যদি তোমরা কয়েকজন বন্ধুরা মিলে যদি এরম প্ল্যান করে আসো, মানে রিটেলে তো এখানে কিনতেই পারো, তবুও যদি তোমরা একটু প্ল্যান করে আসো যে বেশ 5-6 জন মিলে একসাথে কিনবো, তাহলে কি হয় একদম হোলসেল রেটে জিনিস তুলে নিয়ে গিয়ে খুব ভালোভাবে কিন্তু ঘর সাজাতে পারো। সব বাচ্চাদের মারা যেরকম বন্ধু হয় না, সব বন্ধুরা মিলে যদি একসাথে এসে গিয়ে কেনাকাটি করা যায় তাহলে কিন্তু খুব লাভে থাকা হয়। এখানে প্রত্যেকটা আইটেমই পাবে।
এটা কি দাম আছে দাদা? 5,500। হ্যাঁ সেটাই। সানটা কি উড়ছে? ও বাবা, সানটা এতে করে নামছে, প্যারাশুটে করে সানটা।
নানা ধরনের স্যান্টা আছে।
হ্যাঁ, এই সানটার কি দাম আছে দাদা? এই যে এটা,
400।
হ্যাঁ 400।
দেখলে তো এখানে আবার সানটা আবার উড়ছে, প্যারাশুটে করে সানটা নামছে, মানে তোমার ঘরে প্যারাশুটে করে নেমে আসবে। কি সুন্দর বলো তো। আর এই দোকানটা এসে জাস্ট আমি দাঁড়িয়ে গেছি, দারুণ লেগেছে আমার সানটাগুলোকে দেখতে। দেখো
এটা কি দাম দাদা? 520।
তোলো হাতে।
এই স্যান্টাটা দেখলে তো, এইটা কিন্তু আবার চলে, নিচে ব্যাটারি লাগিয়ে দিলে, এটা ব্যাটারি অপারেটেড, এ আবার হাঁটে, দৌড়োয় রেনডিয়ারের পিঠে করে, দারুণ সুন্দর। পিঠে আবার একটা ঝোলা, গিফটের ঝোলা নিয়ে চলেছে ও, খুব সুন্দর, একটা মিউজিক মতো হয়। তো এইটা লাইট জ্বলে এই যে রেনডিয়ারের সামনেটা, তো দেখাবো এটা। এটা আমি কিনেছি, এটা 520 টাকা দাম, ওই 500 টাকায় কিনেছি, খুব সুন্দর। আর এই যে একটা দেখো, এটাও খুব সুন্দর। এগুলো সব ওরকম 500, 600, 700-র মধ্যে দাম।
আরে বাবা, এগুলো কি কিছু বাজে না জাস্ট এমনি বাজে?
বাজে।
ও বাবা,
সব ব্যাটারি।
আচ্ছা, এটাও ব্যাটারি অপারেটেড দেখলাম তো। আর এটা कौन सा किसका क्या प्राइस है?
500, 500, 500,
अच्छा
500, এটা আসবে 650।
अच्छा अच्छा अच्छा, वो क्या उसमें क्या है दिखाइए थोड़ा।
আমার কিন্তু এইটা ছিল প্রথম পছন্দ, আমার এত ভালো লাগছিল, এত ভালো দেখতে, এত ডিটেলিং না এই সান্টাটার মধ্যে, খুব ভালো লেগেছিল।
वहाँ से ऑपरेट होता है। अच्छा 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 अच्छा।
ये कौन सा बैटरी लगाता है? Pencil battery. कितना दाम है इसका?
इसका 1000 रुपया।
এ বাবু, ওটা দিয়ে দে, কত হয়েছে দেখ।
वाह। अंकल जी कैसे हैं?
230, 230।
वाह,
এই দোকানটা কিন্তু আবার একটা খুব ভালো গিফট শপের দোকান, মানে বাচ্চারা এলে কোনো বার্থডে পার্টি বলো বা এমনি কোনো পার্টিতে বাচ্চাদেরকে তুমি রিটার্ন গিফট দিতে পারো। তো অনেক রকম অফিস স্টেশনারিজ, গিফট আইটেম নানা রকম পাওয়া যায়। কোনো দিন পারলে আমি ডিটেলে গিয়ে পরে ভিডিও করবো। এই সময়টা ভিড়ের সময়, তো এই সময় কেউই ওই আর কি খদ্দেরের সময় তারা আর কি ভিডিও করতে দিতে চান না, স্বাভাবিক, তাদের ব্যবসার অসুবিধে হয়। তো আমি পরে অন্য কোনো সময় গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো গিফট আইটেম কী কী পাওয়া যায় এই এলাকাটায়। মানে এই পোলক স্ট্রিট বরাবর তুমি যদি গলিটায় ঢুকে যদি হাঁটো তাহলেই তোমরা পেয়ে যাবে। এরপরে এগোলেই, আরেকটু এগোলেই এই গলির শেষ প্রান্তে গিয়ে তখন আবার আসে বাগড়ি মার্কেট। এই যে একটা দেখছো, এই সমস্ত আইটেমই যেগুলো আমাদের এখানে আমরা মনে করি না যে আমাদের ধরাছোঁয়ার মধ্যে নয়, অতিরিক্ত দাম, ও আমরা কিনতে পারবো না, বড়বাজার থেকে এইসব জায়গা থেকে গিয়ে তোমরা কিন্তু অনায়াসেই কিনে আনতে পারবে। মানে তখন তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ অ্যাফোর্ডেবল, অ্যাফোর্ডেবল নয় তা নয়, তোমরা কিনতে পারবে, এত সুন্দর।
ये कितना?
अरे एक मिनट एक मिनट दिखाइए इसका। ये चश्मा क्या ठीक हो सकता है?
अरे आपको फ्रेश पीस मिलेगा, आप उसका टेंशन मत लीजिए।
अच्छा, तो लाइट वाला बैंड है?
नहीं।
लाइट।
अजीब तुम भी दिमाग खराब करने वाला काम करता है यार। नहीं यार जाएगा उसका माल उतार, माल उतार उसका नहीं जाएगा।
নিলাম এটাই, ছেলের পছন্দ হলো এটা, ছেলেকে ভিডিও করে পাঠিয়েছিলাম। আমার আগের এই লান্টার্ন দেওয়া হাতে ওইটা অনেকটা বেশি ভালো লেগেছিলো। তার কারণ হচ্ছে ওটার মধ্যে না ওই যে হ্যারি পটারের, তোমরা যারা যারা হ্যারি পটার দেখেছো জানো তো ডাম্বলডোর, তো ওরকম দেখতে খানিকটা, সে ওরকম একটা এফেক্ট আছে আমার, তাই জন্য খুব ভালো লেগেছিলো। আমি আর আমার ছেলে দুজনেই না প্রচণ্ড হ্যারি পটারের ভক্ত, আর আমরা মানে ছুটি পড়লে বসে বসে হ্যারি পটার আবার দেখি, এরকম ব্যাপার, খুব মজা করি। তোমরা দেখো হ্যারি পটার, ভালো লাগে তোমাদের? কমেন্ট করো, তোমরা কি পছন্দ করো না করো জানালে আমারও বেশ ভালো লাগে, তোমাদের সব কিছু জানতে পারি। তোমাদের সাথে সামনে বসে তো গল্প করতে পারি না, তাই তোমরা কমেন্ট করলে ভালো লাগে পড়তে, তোমাদের সম্বন্ধেও আমি জানতে পারি যে তোমরা কে কী পছন্দ করো। এই যে কত রকমের দেখতেই পাচ্ছ এখানে, মানে হরেক আইটেম, আমি তো কিছুই সেরমভাবে দেখাইনি, যা দেখিয়েছি মানে যথেষ্ট আর কি, আরও এর 100 গুণ বেশি ওখানে রয়েছে। আর ওই ক্রিসমাসের আগে বুঝতেই পারছো এই সময়টা বেশি তাদের ডিস্টার্ব করা যায় না। যাকে ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল। যদি তোমাদের একটুও ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। খুব শিগগির আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে। এরপরে কিন্তু আরও এক্সাইটেড ভালো ভালো ভিডিও আসতে চলেছে, অনেক এক্সাইটিং ভিডিও আসতে চলেছে। বাই, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। বাই।